আপনি কি জানেন যে খাবারগুলোকে সুপারফুড বলা হয় তার পিছনের বিজ্ঞানটা আসলে কি? আজ আমরা জানব সুপারফুড আদৌ সুপার কিনা, নাকি সবই বিজ্ঞাপনের কারসাজি। সুপারফুড মানে কি? সুপারফুড বলতে বোঝানো হয় এমন কিছু খাবার যেগুলোর পুষ্টিগুণ খুব বেশি, যেমন ব্লুবেরি, পালংশাক, আমন্ড বা সিয়া সিড। এই খাবারগুলোকে এমনভাবে উপস্থাপন করা হয় যেন শুধু এগুলো খেলেই আপনি সুস্থ, রোগমুক্ত, এমনকি দীর্ঘজীবী হয়ে যাবেন। কিন্তু বিজ্ঞান কি বলে? অনেক গবেষণায় বলছে এই খাবারগুলো অবশ্যই পুষ্টিকর, কিন্তু ম্যাজিকও নয়। একটা খাবার খেয়েই আপনি সুস্থ থাকবেন এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। সঠিক ফলাফল পেতে হলে দরকার balanced diet, শুধু একটিকে নয়, অনেক পুষ্টিকর খাবারকে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে। Nutrient Density বলতে কি বোঝায়? একটা খাবারে যদি ক্যালোরির তুলনায় বেশি ভিটামিন, মিনারেল ও ফাইবার থাকে, তবে সেটাকে Nutrient Density বলা হয়। এমন খাবার খেলে শরীর পায় বেশি উপকার, কিন্তু কম ক্যালোরি। তাই কেবল সুপারফুড নয়, ভালো, সুষম এবং প্রাকৃতিক খাবার বেছে নিন। প্রসেসড নয়, হোল ফুড বেছে নিন। একটি আপেল বা দানা ভরা আনারস প্রাকৃতিক অবস্থায় যেমন থাকে তেমন করে খাওয়াই সবচেয়ে ভালো, কারণ এতে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ঠিক থাকে, যা শরীরের জন্য অপরিহার্য। সেন্সেশন নয়, বিজ্ঞান অনুসরণ করুন। মিডিয়া বা মার্কেটিং আপনার চোখে এক খাবারকে হিরো বানিয়ে তোলে, কিন্তু আপনি নিজের ডায়েট ঠিক করবেন জ্ঞানের মাধ্যমে। একজন ডায়েটিশিয়ান বা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে খাবার নির্বাচন করুন। শেষ কথা, সুপারফুড শুনতে ভালো, কিন্তু বাস্তবতা হল সুস্থ জীবন পেতে হলে প্রয়োজন পুরো খাদ্য তালিকার উন্নয়ন, শুধু একটির নয়। এখন আপনি বলুন, আপনার খাদ্য তালিকায় কি আপনি ব্যালান্স বজায় রাখছেন?